ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল, খাবো আর কি খাওয়াবো। বাজার চলে এসছে। এই হলো বাজার। চিংড়ি, পমফ্রেট, কাতলা, কাতলাই বেশি। পমফ্রেটের ঝাল রান্না এই হচ্ছে। তুলতে দাও, একটু অপেক্ষা করো। পড়েছে, নূতন ড্রেস পরেছে। কি রান্না করেছি দেখুন। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল, খাবো আর কি খাওয়াবো। বাজার চলে এসছে, এখন দেখি কি রান্না করা যায়। এই হলো বাজার, এই হলো বাজার। চিংড়ি, পমফ্রেট, কাতলা, কাতলাই বেশি। কিছু রান্না হয়েছে, উচ্ছে আলুর চচ্চড়ি, ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর সব হবে। সমস্ত কাজ শেষ, এখন একটু জানলার ধারে দাঁড়ালাম। বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়েছে। আগে কদিন খুব গুমোট গরম গেছে। বাইরে বৃষ্টি পড়ছে, দেখুন আকাশের অবস্থা। তবুও মানুষ থেমে নেই, রাস্তা দিয়ে তার মধ্যেই লোকজন যাতায়াত করছে, বাচ্চারা স্কুল থেকে আসছে। সকালে তো আবহাওয়া ভালো ছিল, স্কুলে পাঠিয়েছে সবাই, তাই দেখছিলাম দাঁড়িয়ে। আসলাম খাবার টেবিলে, দেখুন কি কি রান্না করেছি। মেঘলা আকাশ, সকালে রোদ ছিল, এখন বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। যেরকম বৃষ্টি হচ্ছে এতে খিচুড়ি খেতে বেশি ভালো লাগবে। আজ একদম প্লেন রান্না করেছি, উচ্ছে আলু চচ্চড়ি করেছি, ডাল, ভেন্ডি ভাজা, মাছের ঝোল, একদম প্লেন রান্না। কর্তাকে খেতে দিলাম, তারপর আমরা শাশুড়ি বৌমা খাবো। কাজ আর শেষ হয় না, তার উপরে পুজোর পরিষ্কার। এদিকে আজকে আবার বৃষ্টি নেমেছে, সকালে রোদ ছিল, বেশ কিছু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, এখন হয়েছে বিপদ, এগুলো মেলবো কোথায়? প্রকৃতি এ কি রূপ, প্রকৃতির লীলা বোঝা ভার, কখন সে যে কোন মূর্তি ধারণ করবে বোঝা মুশকিল। সকালবেলা একদম খটখটে রোদ ছিল, হঠাৎ রোদের মধ্যেই বৃষ্টি হলো, তারপরে কালো মেঘ করলো।
মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। দেখুন আকাশের কি অবস্থা। এটা হচ্ছে 60 টাকার থালি। তুলতে দাও, একটু অপেক্ষা করো। পরেছে, নূতন ড্রেস পরেছে প্রবাহ চৌধুরী, নূতন ড্রেস পরেছে। দুপুরের খাওয়া দাওয়া রান্না করেছি ছোলা দিয়ে আলু পেঁপের ডালনা, ডাল, আলু আর কুমড়ো ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে, আর পমফ্রেট মাছ, পমফ্রেটের ঝাল। কর্তার ভাত বাড়া হয়ে গেছে, চান হয়ে গেছে, আসছে, পরে আমরা খাবো, একসঙ্গে বসা হয় না, শাশুড়ি বৌমা পরে খাবো। এই হচ্ছে রান্না, এই হচ্ছে বাড়ির কর্তার ভোগ। কর্তা সন্তুষ্ট থাকলে বাড়ির সব সুষ্ঠুভাবে চলবে। সব মেয়েদের তাই করতে হয়, আমিও এই বয়সে এসে তাই করছি। তাহলেই সংসার সুন্দর হয় এবং সংসার টিকেও থাকে। নিজের হাতে রান্না করার আনন্দই আলাদা, খাওয়ানোর আনন্দ তো আরও বেশি। যখন খেয়ে ভালো বলে তখন তো আরও আনন্দ হয়, তখন মনে হয় আরও ভালো মন্দ রান্না করি, খাওয়াই। মেয়েদের এইটা হচ্ছে জীবনের একটা অংশ, রান্না বান্না জানা। এই রান্না বান্না দিয়েই রান্না করে খাওয়িয়ে অনেককেই ভোলানো যায়। সবাইকে সন্তুষ্ট রাখতে হলে নানা রকম রান্না জানতে হবে। সব রকম রান্নাই আমি করি, ফ্রাই, চিকেনের বিভিন্ন আইটেম আমার পুরনো ভিডিওগুলোতে সব আছে।
তাহলে আজকে দুপুরের মতো এখন রাখছি, সঙ্গে থাকবেন। চিন্তা, সেই জন্য করে ফেললাম ডালের খুব। পেটও ঠান্ডা থাকবে, মাথাও ঠান্ডা। পেট ঠান্ডা থাকলেই মাথা ঠান্ডা থাকে। খুব সংক্ষেপেই রান্না করেছি, নিরামিষ। চলুন এবার খেতে বসে যাই, অনেক বেলা হয়ে গেছে। এবার নিরামিষ করলাম, ডাল তো করেছি, তেঁতোর ডাল, আলু কুমড়ো পটল দিয়ে ছক্কা আর আলু ভাজা করেছি। টক দই তো আমাদের থাকেই, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। কারণ বৌমা নাতিকে নিয়ে বাপের বাড়ি গেছে, আমরা বুড়ো বুড়ির সংসার এখন, সেই জন্য আর বিশেষ কিছু রান্না করিনি, এই দিয়েই আমাদের হয়ে। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে। আগে বৃষ্টি হলে সকালে তো রৌদ্র ছিল, বৃষ্টি থাকলে খিচুড়ি করে ফেলতাম। 3টে নাগাদ অল্প বৃষ্টি ছিল, 5টায় দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, তেমনি হাওয়া, মণ্ডপের কি অবস্থা। এটা রাজস্থানের একটা মন্দির করেছে, আমার ঘর থেকেই দেখা যায়। আমি ঘর থেকেই তুলেছি ছবিটা, বাইরে যাব কি করে, প্রচণ্ড হাওয়া, সঙ্গে বৃষ্টি, দেখতে খুব ভাল লাগছে ঘর থেকে। ভেজা মণ্ডপ, সাদাটা চকচক, বৃষ্টি স্নাত অপরাহ্ন। দেখুন মণ্ডপের কি অবস্থা। এর মধ্যে মানুষ কিন্তু থেমে নেই। অপরাহ্নের এই বৃষ্টিতে বন্ধুরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।